বড় লোকের বউ ভার্সেস গরিবের বউ রেস্টুরেন্টে খেতে গিয়ে কী করে? গরিবের বউ যা করে, হ্যাঁ গো, রাস্তার ধারে এত সুন্দর সুন্দর আলো দেওয়া, ঝকমকে আলো দেওয়া ওই হোটেলগুলো ছেড়ে তুমি এই কোথায় একটা অন্ধকারে নিয়ে এলে, চারিদিকে অন্ধকার, শুধু একটা মোমবাতি জ্বলছে। আমার বর বলল, এটাকে বলে ক্যান্ডেল লাইট ডিনার করতে নিয়ে আসা। আমি বললাম, তা কই খাবারের তো কোনো, যে সে বইগুলোতে লেখা থাকে খাবারের নাম, সেই বইটাও দেখছি না, কেউ এসে খাবারের অর্ডারও নিয়ে গেল না, কি কেমন জায়গায় নিয়ে এলে? তখন আমার বর ফোন বের করে ফোনটা স্ক্যান করে বলছে, এ নাও খাবারের লিস্ট। আমি বললাম আচ্ছা। ও মা গো, কত দাম! দু পিস মাংস দিয়ে, কি নাম, বাটার চিকেন, 200 টাকা। ওরে বাবা রে, 200 টাকায় আমাদের 1 কেজি মাংস হয়ে যাবে, 1 কেজি 2 কেজি মাংস হয়ে যাবে আমরা। কত দাম, হায় হায়, কী খাবো? দাম দেখেই তো আমার পেট ভরে গেল। তা আমার বর বলছে তাড়াতাড়ি অর্ডার দাও। আমি দেখলাম পাশের টেবিলে একজন এই জলের মধ্যে কী সব অর্ডার দিয়েছে। আমি বরকে বললাম ওটা কী গো? বলছে স্যুপ। বললাম আমাদেরও তাহলে ওইটাই অর্ডার দাও, স্যুপ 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 অর্ডার দিয়েছে, নিয়ে এসছে। ও মা, জলের মধ্যে কাঁচা সবজিগুলো সব দিয়ে দিয়েছে। ছি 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 ছি, এ তো জীবনেও খাই না, ছি ছি ছি, এ কী নামি রেস্টুরেন্টে নিয়ে এলে গো খেতে, ছি ছি। মাই হাবু, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? একটা রেস্টুরেন্ট, আমি এই রেস্টুরেন্টে খাবো না। আমার ওর বড় লোকের বউ হাজবেন্ড বলছে, এই রেস্টুরেন্টটা খুব ভালো বেবি। না হাবু, এই রেস্টুরেন্টে আমি খাবো না, আমি 5 স্টারের রেস্টুরেন্টে খাবো। তুমি আমাকে 5 স্টার হোটেলে রেস্টুরেন্টে আমাকে ডিনার করাতে নিয়ে যাও, ক্যান্ডেল নাইট ডিনার, আমি এইসব হোটেলে খাবো না। তাও বর বলছে, বেবি আজকের মতো তুমি খেয়ে নাও, পরের দিন তোমাকে নিয়ে যাবো। ঠিক আছে, অর্ডার দিই। প্রথমেই আমাকে একটা ওয়েটার আমাকে একটা নিম্বু পানি দেবে। ঠিক আছে, নিম্বু পানি আসার পর হাজব্যান্ড বলছে, কি হাবু তুমি কী খাবে বেবি? আমি কিছুই খাবো না, আমি শুধু একটা স্যুপ অর্ডার করবো। এইরকম রেস্টুরেন্টে আমি খাই না, আমি 5 স্টার রেস্টুরেন্ট ছাড়া খাই না। বেচারা বর স্যুপটা নিল। হ্যাঁ, স্যুপটা তাও ভালো আছে, খাও খাও, খেলো। বিল হলো 300 টাকা, 500 টাকা দুটো মিলিয়ে। সেখানে 2000 টাকা টিপস দিয়ে চলে এলো। এই হচ্ছে বড়লোক বউদের ক্যালমা।